দর্শক, কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস ২০২৫ উপলক্ষে আয়োজিত বিকন ফার্মাসিউটিক্যালস নিবেদিত ক্যান্সার জয়ের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, পাওয়ার্ড বাই জেলোপ্লেট অ্যাকোয়া। আপনাদের সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো কোলোরেক্টাল ক্যান্সারের সচেতনতা এই বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে ভার্চুয়ালি সম্পৃক্ত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আচ্ছা, আমাদের সাথে রয়েছেন স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের।
স্যার, আজকে আমরা কথা বলবো ক্যান্সার সচেতনতা নিয়ে। স্যার, আপনার কাছ থেকে আমি একটু শুরুতেই জানতে চাবো যে স্যার, একজন মানুষ কি কি উপসর্গ দেখলে বুঝবেন যে তিনি এ ধরনের সমস্যায় ভুগছেন?
হ্যাঁ, কোলন ক্যান্সারের অনেকগুলো ফ্যাক্টর আছে, অনেকগুলো বিষয় আছে, এর মধ্যে বয়স আছে, ফ্যামিলি হিস্ট্রি আছে, আবার কিছু লক্ষণ আছে যেগুলো দেখে রোগী বুঝতে পারবে যে তার কোলনে কোনো সমস্যা আছে কিনা। যেমন কোলন ক্যান্সারে সাধারণত যেটি হয়ে থাকে সেটা হলো পায়খানার সাথে রক্ত আসতে পারে, অথবা কারো কারো ক্ষেত্রে পায়খানা বন্ধ হয়ে যেতে পারে, অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে স্টুলের যে ভলিউম থাকে সেটা অনেক ক্ষেত্রে চিকন হয়ে আসতে পারে। আবার এই লক্ষণগুলোর কিন্তু আসলে কোনোটাই হয়তো রোগীর খেয়ালে নাও থাকতে পারে। দেখা যেতে পারে যে রোগীর হয়তো খাওয়ার রুচি কমে গেছে বা ওজন কমে যাচ্ছে, এগুলো সাইলেন্টলি হতে পারে। আর যদি একেবারে লক্ষণ দেখা দেয় তাহলে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন নিয়েও আসতে পারে, আবার পায়খানার সাথে রক্ত যেতে পারে বা পেটের ব্যথা নিয়ে আসতে পারে। এগুলি হলো লোকাল ডিজিজ। আর যদি রোগ ছড়িয়ে গিয়ে থাকে, শরীরের অন্যান্য জায়গায় গিয়ে থাকে, তাহলে আসলে যে জায়গায় এটা মেটাস্টেসিস হবে, ছড়াবে, সেই জায়গার লক্ষণগুলো নিয়ে প্রকাশ করবে।
স্যার, স্যার, একজন রোগী তো দেখলেন যে তিনি এইসব লক্ষণগুলোতে ভুগছেন। তো স্যার, উনি মানে শনাক্ত করার জন্য কি কি পরীক্ষা উনি করতে পারেন?
হ্যাঁ, এটা আমরা শুরুতেই একেবারে খুবই সিম্পল একটা টেস্ট করে থাকি যে স্টুল ফর ব্লাড, FOBT।
হ্যাঁ, এটা দেখে থাকি যে আমরা স্টুলের মধ্যে কোনো রক্ত আছে কিনা। এরপরে কোলন ক্যান্সারের একটা মার্কার আছে CEA, এটাও করে দেখতে পারি। তবে মার্কার যে সবসময় বাড়বে আসলে সেরকম না, তবে অনেক ক্ষেত্রেই এটা বেড়ে থাকে। এরপরেও যদি আমাদের সন্দেহ হয়, আমরা আসলে হিস্ট্রি শুনলে বুঝতে পারি যে তার কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা কতটুকু। যদি সেরকম আমাদের সন্দেহ হয় তাহলে আমরা অ্যাডভাইস করি কলোনোস্কোপি। কলোনোস্কোপি এরকম একটা পদ্ধতি যেটা দিয়ে আসলে পুরো কোলনটাকে ক্যামেরা দিয়ে দেখা হয় যে ওখানে কোনো গ্রোথ বা টিউমার বা ক্যান্সার আছে কিনা। যদি থাকে সেখান থেকে এই কোলোনোস্কোপির মাধ্যমে বায়োপসি নেওয়া হয়, বায়োপসি থেকে হিস্টোপ্যাথোলজি করা হয়। হিস্টোপ্যাথোলজি থেকে আসলে এটাই হলো কনফার্মেটরি টেস্ট যে তার কোলন ক্যান্সার আছে কিনা।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার। স্যার, আগে আমরা একটা সময় দেখেছি যে বয়স্ক ব্যক্তিদের ক্যান্সার বেশি হতো স্যার। স্যার, আমি একটু বয়স সীমাটা জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, আসলে এটা অ্যারাউন্ড 60 ইয়ার্স হলো পিক এইজ কোলন ক্যান্সারের। তবে এটা আমরা এখন দেখতে পাচ্ছি যে 50-এর পর থেকেই শুরু হয়ে থাকে কোলন ক্যান্সারটা। তবে ইদানিং দেখা যাচ্ছে যে ইয়াং পপুলেশনের মধ্যেও কিন্তু কোলন ক্যান্সার হচ্ছে। যদিও এই ডিজিজটা আসলে আমরা বা দেশের প্রায় ম্যাক্সিমাম মানুষই মনে করে থাকে যে কোলন ক্যান্সার একটা ওল্ড এইজের ক্যান্সার। এটা অনেক ক্ষেত্রেই আসলে সঠিক, তবে উন্নত বিশ্বে দেখা যাচ্ছে যে কোলন ক্যান্সার ওল্ড এইজদের ক্ষেত্রে কিন্তু কমে আসতেছে, আবার ইয়াং এইজের পপুলেশনের মধ্যে এটা বেড়ে যাচ্ছে।
স্যার, এখন একটু বেশি দেখা যাচ্ছে। স্যার, এই যে আপনি ইয়াং জেনারেশনের কথা বলছেন যে ক্যান্সার দেখা দিচ্ছে, স্যার এর পেছনে কি কোনো কারণ রয়েছে?
জি। এটা হ্যাঁ, কিছু কারণ আমরা মনে করে থাকি যে এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর আছে, পরিবেশ দূষণ বা খাবার, স্বাস্থ্যকর খাবারের আসলে অভাব থাকে। এরপরে খাবার উৎপাদনে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা, এরপরে স্মোকিং, অ্যালকোহল, এগুলো কিছু ফ্যাক্টর আছে। আর আছে কিছু ফাস্ট ফুড জাতীয় এবং রেড মিট, এগুলো বেশি গ্রহণ করলে কোলন ক্যান্সারের রিস্ক কিন্তু বেড়ে যায়। আর এখন ইয়াং পপুলেশন যারা আছে আমাদের দেশে, এরা কিন্তু আসলে ফাস্ট ফুড অনেক বেশি পছন্দ করে থাকে। এরা শাকসবজি কিন্তু আসলে খুব কম খায়, এরা রেড মিট বা মাংস জাতীয় খাবার বেশি পছন্দ করে থাকে।
কম খান।
এছাড়া আমাদের দেশে ফলমূল বা অন্যান্য কিছুতে যে ফরমালিন ইউজ করা হয় বা অন্যান্য প্রিজারভেটিভ যেগুলো আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেগুলো অনেকাংশে দায়ী।
স্যার, এখন যেহেতু রমজান মাস চলছে স্যার, আমরা সেহরি এবং ইফতার করছি। তো স্যার, সেহরি ও ইফতারিতে কি ধরনের খাবার খেলে এ ধরনের সমস্যাগুলোর ঝুঁকিটা কিছুটা হলেও কমবে?
হ্যাঁ, অতিরিক্ত তৈলাক্ত খাবার বা স্যাচুরেটেড ফ্যাট বা একেবারে প্রসেসড ফুড যেগুলো আছে এগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি, ডুবন্ত তেলে যেসব খাবার রান্না করা হয় সেগুলো যদি আমরা অ্যাভয়েড করে ফাইবার যুক্ত খাবার বেশি গ্রহণ করি, ফ্রুটস গ্রহণ করি, তাহলে কিন্তু আমরা কোলনকে রেস্ট দিতে পারি এবং কোলন ক্যান্সারের রিস্ক কমে যায়।
আচ্ছা। স্যার, আপনি প্রসেসড ফুডের কথা বলছিলেন স্যার। এই বিষয়টা সম্পর্কে শুনব। এটি কোলনের উপর কতটুকু প্রভাব ফেলে?
প্রসেসড ফুড যেগুলো আছে, তারপরে ধরেন প্রসেসড ফুড মানে এই যে ধরেন সাদা ভাত, সাদা চিনি, এরকম আরো কিছু প্রিজারভেটিভ ফুডস থাকে যেগুলোর ভিতরে কেমিক্যালস থাকে প্রিজারভেটিভস হিসাবে, বা আরো কিছু লাভ, অতিরিক্ত মুনাফা লাভের জন্য কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা কিছু কেমিক্যালস বা অন্যান্য উপায়ে হরমোন প্রয়োগ করে অথবা অতিরিক্ত কীটনাশক দিয়ে যেসব সবজি বা খাবার তৈরি করে বা প্রসেস করে, এগুলো কিন্তু আসলে কোলন ক্যান্সার তৈরিতে অনেকটা ভূমিকা রাখে।
তাহলে স্যার আপনার কাছে স্যার কি মনে হয় যে মানে কি ধরনের খাবার তাহলে স্যার আমরা গ্রহণ করব?
হ্যাঁ, আমাদের কিছু অভ্যাসও আসলে চেঞ্জ করতে হবে, যেমন অ্যাভয়েড স্মোকিং, অ্যাভয়েড অ্যালকোহল, এগুলো বাদ দিতে হবে। এনভায়রনমেন্ট আসলে এনভায়রনমেন্টের যে ফ্যাক্টর, এটা আসলে একক ব্যক্তির উপরে নির্ভর করে না, একক ব্যক্তি আসলে এটাকে কন্ট্রোলও করতে পারবে না। কিন্তু নিজে যেগুলোকে মডিফাই করতে পারে, যেমন ফিজিক্যাল এক্সারসাইজ যদি করে, একটা মানুষ যদি ব্যায়াম করে নিয়মিত, শরীরকে সঠিক ওজনের মধ্যে রাখে, তাহলে ক্যান্সারের রিস্ক কমে যায়। ফাইবারযুক্ত খাবার যদি বেশি খায়, নিয়মিত আহার গ্রহণ করে, তাহলে কোলন ক্যান্সারের রিস্ক কমে। এবং ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে কোলন ক্যান্সারের, তাহলে উচিত হবে তার ফ্যামিলি মেম্বারদের তার আগে থেকেই সচেতন হওয়া।
তাহলে স্যার একটা সঠিক খাদ্যাভ্যাস আমাদের লাগবে যদি আমরা এই ধরনের সমস্যাগুলো থেকে নিজেদেরকে এড়িয়ে চলতে চাই।
জি, জি।
স্যার, এখন একটু জানতে চাবো যে স্যার বাংলাদেশের প্রেক্ষাপটে এই ক্যান্সারের ভয়াবহতা কতটুকু? যেহেতু স্যার আপনার কাছে অনেক রোগীরা আসেন, আপনারা এ ধরনের রোগী পেয়ে থাকেন।
বাংলাদেশে আসলে সঠিক কোনো স্ট্যাটিস্টিক্স আমরা পাবো না, কারণ বাংলাদেশের সঠিক ক্যান্সার রেজিস্ট্রি আসলে এখনো ডেভেলপ হয় নাই, এটা প্রসেসিং চলতেছে। তবে আমাদের যে ডাটা আছে এবং গ্লোবোকন নামে একটা সংস্থা আছে যারা এটা নিয়ে কাজ করে, এবং সেই ডাটা অনুযায়ী 10 থেকে 12% আসলে কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সার থাকে, এবং এটা ডেথ রেট মোটামুটি 7 to 8% হয় প্রত্যেক বছর।
জি স্যার। স্যার আপনি যেহেতু
তো এটা নেহাতই কম না। জি।
জি। স্যার আপনি যেহেতু এই বিষয়ে অনেকদিন ধরে বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশে স্যার জনগণ কতটুকু সচেতন এই বিষয়টি সম্পর্কে?
বাংলাদেশের মানুষ আসলে এটা কোনোভাবেই বলা যাবে না যে সচেতন আছে, সেটা হোক শিক্ষিত বা অশিক্ষিত, কৃষক বা শ্রমিক বা চাকরিজীবী, আসলে কেউই সচেতন না। স্বাস্থ্য সম্পর্কে যেভাবে আসলে মেনটেন করা উচিত, বই পুস্তক অনুযায়ী যে বক্তব্য থাকে সে মতে আসলে কেউই সচেতন না, কেউ সেই নিয়মগুলো আসলে ফলো করে না।
আচ্ছা স্যার। স্যার বাংলাদেশের কোলন ক্যান্সারের চিকিৎসার সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন?
বাংলা কোলন ক্যান্সারের চিকিৎসা তো আসলে মূলত দুটি ধাপে শেষ হয়। মূলত প্রথম চিকিৎসায় একমাত্র কিউর করা যাবে সার্জারি দিয়ে। মূল চিকিৎসা হলো আসলে সার্জারি। এরপরে আমরা ইভালুয়েট করি, স্টেজিং করি, দেখি যে আসলে তার কেমোথেরাপি লাগবে কিনা। সব ক্যান্সারের পেশেন্টের কিন্তু কেমোথেরাপি লাগে না, এবং এটা দেখতে হয় যে অপারেশনটা কোন পর্যায়ে হয়েছে রোগীর, একেবারে শুরুতে না মাঝামাঝি না শেষ পর্যায়ে বা অ্যাডভান্স স্টেজে, সেগুলোর উপরে ডিপেন্ড করে কেমোথেরাপির প্ল্যানগুলো করা হয়। তবে শুরুতে ধরা পড়লে কেমোথেরাপি নাও লাগতে পারে। কাজেই আমরা বলতে পারি যে দুটো ধাপ অতিক্রম করতে হয় চিকিৎসার। প্রথম হলো সার্জারি, দেন হলো কেমোথেরাপি যদি লাগে।
আচ্ছা স্যার। স্যার বাংলাদেশে প্রেক্ষাপটে যদি আমি বলি যে স্যার ওষুধ প্রযুক্তি কোলন ক্যান্সারে কতটুকু অবদান রাখছে?
বাংলাদেশে ক্যান্সার চিকিৎসায় আসলে যে ওষুধগুলো লাগে তার সবগুলো ঔষধই আমাদের দেশে অ্যাভেলেবল। বলতে পারেন যে শুধু অ্যাভেলেবল না, আমাদের দেশের এই চিকিৎসার যে ওষুধগুলো আছে সেগুলো অনেক কোম্পানি কিন্তু বিদেশে রপ্তানিও করে। আর সার্জারি তো বাংলাদেশের প্রায় ডিস্ট্রিক্ট লেভেলে হয়ে থাকে। এই কোলন ক্যান্সারের যে সার্জারিগুলো সেগুলো অনেক ডিস্ট্রিক্ট লেভেলেই হয়ে থাকে, আর বিভাগীয় শহরে তো হয়ই।
আচ্ছা। স্যার একটু আবার আমি খাদ্যাভ্যাসের এখানে চলে আসি। যেহেতু খাদ্য খুব গুরুত্বপূর্ণ। যেকোনো রোগের জন্য এটি গুরুত্বপূর্ণ। স্যার এই খাদ্যাভ্যাসটা যদি স্যার আরেকটু বিস্তারিত বলতেন আমাদের দর্শকদের জন্য যে উনারা কীভাবে, কীভাবে কি খাওয়া গ্রহণ করবেন? অনেকে স্যার দেখা যায় যে কনস্টিপেশন হচ্ছে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, কারো আবার ডায়রিয়া হচ্ছে স্যার। তো এই বিষয়টি স্যার যদি একটু বলতেন।
হ্যাঁ, সেটা কিন্তু এটা কোলন ক্যান্সারেরও একটা লক্ষণ যে কিছুদিন হয়তো কনস্টিপেশন থাকবে, আবার কিছুদিন ডায়রিয়া থাকতে পারে, এরকম বাউল হ্যাবিটের অল্টারেশন থাকতে পারে। তবে কনস্টিপেশন থেকেই যে আসলে কোলন ক্যান্সার হবে বিষয়টা এমন না। তবে যদি কনস্টিপেশন থাকে এবং বাউল রিমুভ যদি দেরিতে হয়, সপ্তাহে যদি দুইবার বা তিনবার হয়, তাহলে কি হয় যে খাদ্যের থেকে যে টক্সিক প্রোডাক্টটা থাকে সেটা কিন্তু বডিতে থেকে যাচ্ছে এবং তার এই যে টক্সিক প্রোডাক্টটা থাকছে সেটা ক্যান্সার তৈরিতে ভূমিকা রাখে এবং বেশি সময় বডিতে থাকার কারণে বেশি ভূমিকা রাখতে পারে এবং সে কারণে আসলে কোলন ক্যান্সার হতে পারে। আবার যদি আমরা ফাইবারযুক্ত খাবার খাই তাহলে এটা স্টুলের ভলিউমটা বেশি হয়, ফলে ডেফিকেশন বা পায়খানা রেগুলার হয় এবং এক্ষেত্রে কোলন ক্যান্সার হওয়ার চান্স কমে যায়। কারণ কোলনকে ফাইবারযুক্ত খাবার হলে এটার মধ্যে প্রেশার একটু কম লাগে এবং প্রসেস ফুড যদি আমরা খেয়ে থাকি, রেড মিট বলি আমরা, এটা একটা রিস্ক ফ্যাক্টর। রেড মিট বলতে যেমন গরুর মাংস বা মহিষের মাংস বা খাসির মাংস, এই মাংসগুলো কিন্তু কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এবং পারিবারিক ইতিহাস যদি থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। পারিবারিক ইতিহাস থাকলে তার ক্ষেত্রে কোলন ক্যান্সার হওয়ার রিস্ক কিন্তু আসলে থাকেই, এক একটা ধরনের ক্ষেত্রে এক এক রকম। যেমন একজন স্বাভাবিক মানুষের যদি তার পারিবারিক কোনো হিস্ট্রি না থাকে তাহলে কিন্তু তার লাইফ টাইম কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে অনলি 5%। কিন্তু যদি পরিবারের ইতিহাস থাকে তাহলে 15 থেকে 20% হতে পারে, বা পরিবারে বা নিজের যদি আইবিডি থাকে, ইনফ্লামেটরি বাউল ডিজিজ, তাহলে কিন্তু তার ক্ষেত্রে কোলন ক্যান্সার হওয়ার রিস্ক থাকে প্রায় 70%-এর মতো। এবং আমরা বলি যে কিছু ডিজিজ আছে হেরিডিটারি নন পলিপোসিস কোলাই যদি থাকে এরকম, তাহলে এটা 70 থেকে 80 ভাগ। এবং ফ্যামিলিয়াল অ্যাডিনোমাটাস পলিপোসিস এমন একটা রোগ আছে, যদি সেটা থাকে ফ্যামিলিতে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রায় মোর দ্যান 95% কেসে কোলন ক্যান্সার হওয়ার রিস্ক থাকে। কাজেই ফ্যামিলি হিস্ট্রি খুবই গুরুত্বপূর্ণ, লাইফস্টাইল মেনটেন করা এটাও খুবই গুরুত্বপূর্ণ। অত্যধিক মদ্যপান করলে কোলন ক্যান্সার হওয়ার রিস্ক খুবই বেড়ে যায় এবং যদি অলস জীবনযাপন হয় তাহলেও কোলন ক্যান্সার বেড়ে যায়। অবেসিটি কোলন ক্যান্সার হওয়ার জন্য একটা রিস্ক ফ্যাক্টর। কাজেই আমাদেরকে একটা আদর্শের মধ্যে নিজের ওজন ঠিক রাখতে হবে এবং প্রতিদিন নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে, যেটা করলে আমরা নিজেকে কোলন ক্যান্সার থেকে মুক্ত রাখতে পারবো।
স্যার, অনেক সময় আমরা প্রায়ই শুনি যে স্যার মানে স্টেজ অনুযায়ী যে আপনি অনেক অ্যাডভান্স স্টেজে চলে এসেছেন। তো এই যে স্টেজ অনুযায়ী যে আমরা ভাগ করে থাকি স্যার, এই বিষয়টি স্যার শুনবো।
হ্যাঁ, স্টেজিং এর উপরে আসলে কোলন ক্যান্সারের ট্রিটমেন্টগুলো নির্ভর করে থাকে। যদি একেবারেই আমাদের দেশের মানুষ সচেতনতার অভাবে আসলে অ্যাডভান্স স্টেজে ডাক্তারের কাছে প্রেজেন্ট করে থাকে।
তো ওনারা সঠিক সময়ে যান না, আসলে ডাক্তারের শরণাপন্ন হন না।
জি, সঠিক, জি, জি, সঠিক সময়ে যদি আসে অথবা যদি স্ক্রিনিংয়ে আসে, যেমন কোলন ক্যান্সারের স্ক্রিনিং করার কথা হলো 45 থেকে 50 বছর। যদি স্ক্রিনিংয়ে অংশগ্রহণ করেন তাহলে কিন্তু লক্ষণ দেখার আগেই কোলন ক্যান্সার নির্ণয় করা সম্ভব।
আমরা আগে ডায়াগনোসিস করতে পারব।
হ্যাঁ, হ্যাঁ, আগে নির্ণয় করা সম্ভব। আগে লক্ষণ দেখার আগেই যদি আমরা রোগটা ধরতে পারি শুরুতে, তাহলে কিন্তু শুধু সার্জারি দিয়েই কিউর করা পসিবল। আর যদি একেবারে স্টেজ 2 বা 3 স্টেজে চলে আসে তাহলে সার্জারি লাগে, পরবর্তীতে কেমোথেরাপি লাগে। আর যদি স্টেজ 4 আসে তাহলে কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই সার্জারি করা যায় না। আর যদি সার্জারি করতেই হয় তাহলে সেটাকে আমরা কিউরেটিভ সার্জারি বলতে পারি না, কিউর করা যায় না, পেলিয়েটিভ সার্জারি হতে পারে, অথবা শুধু পেলিয়েটিভ কেমোথেরাপি দিয়ে আমরা চিকিৎসা করে থাকি।
আচ্ছা।
কাজে স্টেজিংটা আসলে খুবই গুরুত্বপূর্ণ।
স্যার জি স্যার। স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি স্যার আপনি কিছু বিশেষ পরামর্শ দিতেন যে তারা এই ধরনের রোগ থেকে কিভাবে নিজেদেরকে দূরে রাখতে পারবেন?
জি, আমরা যদি একেবারেই শর্ট করে বলি তাহলে বলবো যে ধূমপান ত্যাগ করুন, অ্যালকোহল ত্যাগ করুন, নিয়মিত শারীরিক পরিশ্রম করুন, আঁশযুক্ত খাবার খান, রেড মিট কম খাবেন, তাহলে কোলন ক্যান্সারের রিস্ক কমে যাবে। এবং পরিবারে যদি কোলন ক্যান্সারের ইতিহাস থাকে তাহলে যেই বয়সে পরিবারের সদস্য কোলন ক্যান্সারে আক্রান্ত হয়েছে তার 10 বছর আগের থেকে স্ক্রিনিংয়ে অংশগ্রহণ করতে হবে। আর যদি ফ্যামিলি হিস্ট্রি না থাকে তাহলে বয়স 45 হলেই স্ক্রিনিংয়ে অংশগ্রহণ করা উচিত। এখন এই স্ক্রিনিংটা কিভাবে করবে? ডক্টরের কাছে আসলে ডাক্তার তাকে অ্যাডভাইস করবে যে স্টুল পরীক্ষার মাধ্যমে অথবা কোলন ক্যান্সারের মার্কারের মাধ্যমে অথবা কোলোনোস্কোপির মাধ্যমে স্ক্রিনিং করা যায়। কাজেই এইভাবে এই পদ্ধতিগুলো অবলম্বন করলে একজন মানুষ কোলন ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারে অথবা আর্লি রোগ নির্ণয় হতে পারে, যেখান থেকে তাকে পুরোপুরি নিরাময় করা সম্ভব।
স্যার, আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে স্যার মানে আমি যেটা ১ম এ বলছিলাম স্যার যে তারা ঠিক সময়ে আসেন না। এই যে স্যার আপনি মানে প্রসিডিউর এর কথাগুলো বললেন, অনেক সময় তারা ভয় পান যে কি করবেন তারা।
জি, আসলেই ভয় পায়। ভয়ের বিষয় আছে, আর আমাদের দেশের মানুষের অর্থনৈতিক অবস্থারও একটা বিষয় আছে, খরচের বিষয় আছে। এগুলো নিয়ে ভয় পায় যে ডক্টরের কাছে গেলে হয়তো অনেক টাকা খরচ হয়ে যাবে। কিন্তু আসলে একটা স্ক্রিনিং করতে যদি একটা স্টুল পরীক্ষা করে শুধু, তাহলে এটা দিয়ে হয়তো 100 বা 150 টাকা লাগবে। আর যদি মার্কার দেখে তাহলে হয়তো 1-1.5 হাজার টাকা লাগবে। আর একটা কলোনোস্কোপি যদি করে তাহলে 3000 টাকা লাগতে পারে। এখন এই টেস্টগুলো আসলে একজন রোগীর ক্ষেত্রে সবগুলোই লাগবে না, তার রিস্ক ফ্যাক্টরগুলো দেখতে হবে, তার পারিবারিক ইতিহাস জানতে হবে, তার কোমরবিডিটিস, ডায়াবেটিস আছে কিনা, এবং যিনি স্ক্রিনিংয়ে আসবেন তিনি ওবিস কিনা, মানে মোটা কিনা, ওজন অনেক বেশি কিনা, এই জিনিসগুলোর উপরে ডিপেন্ড করবে যে কত সহজে কম খরচে স্ক্রিনিং করা যায়। এটা আসলে ডক্টরের উপরে ডিপেন্ড করে।
মানে স্ক্রিনিংটা স্যার অনেক ইম্পর্টেন্ট।
খুবই ইম্পর্ট্যান্ট শুরুতে রোগ ধরার জন্য এবং পুরোপুরি সুস্থ হওয়ার জন্য।
জি স্যার। স্যার, এই যে আমরা যে মার্চ মাস আমরা বলছি যে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস, স্যার এই বিষয়টা সম্পর্কে একটু শুনবো যে স্যার এর লক্ষ্যটা কি স্যার? এই যে আমরা যে বলছি সচেতনতা মাসটা।
আমাদের লক্ষ্য হলো এটা সারা পৃথিবীতেই বিভিন্ন ক্যান্সার নিয়ে বিভিন্ন মাসে বিভিন্ন ক্যান্সারের সচেতনতা মাস হিসেবে গণ্য করা হয়। যেমন আমাদের দেশে ব্রেস্ট ক্যান্সার বেশি, অক্টোবর মাস কিন্তু ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস। সেই হিসেবে সারা পৃথিবীব্যাপী এটা পালন করা হয়। মার্চ মাসকে কোলন ক্যান্সার হিসেবে, কোলন ক্যান্সারের সচেতনতা মাস হিসেবে নির্ধারণ করা হয়েছে। এবং এটা যে আপনার ইন্টারন্যাশনালি যারা এই ক্যান্সার স্টাডি করে থাকেন তারাই এটা আসলে নির্ধারণ করে, আমরা তো শুধু পালন করি। এবং সচেতনতা মাস মূল কারণ হলো যে ক্যান্সারের অনেক ক্যান্সার আছে যেগুলো 60 to 70%, কোনো কোনো ক্ষেত্রে 80%, এবং কিছু ক্যান্সার আছে যার 90% প্রতিরোধ করা সম্ভব। এই কারণে আসলে যদি আমরা সঠিক নিয়ম কানুন মেনে চলি তাহলে কিন্তু 40 to 60% কেসে আমরা কোলন ক্যান্সারও প্রতিরোধ করতে পারি। এই কারণে আমরা আসলে চাই যে মানুষ সচেতন হোক। সচেতন হলেই এই ক্যান্সার থেকে চিকিৎসা ছাড়াই কিন্তু প্রতিরোধ করতে পারে। প্রতিরোধ করাটাই আমাদের মূল লক্ষ্য। আর যদি প্রতিরোধ নাও করতে পারে, যে সমস্ত নিয়ম কানুন মেনে চললেও কিন্তু হতে পারে ক্যান্সার। ক্যান্সার হলেও যদি আমরা শুরুতে ধরতে পারি, শুরুতে রোগ নির্ণয় করতে পারি, তাহলেও কিন্তু ওই রুগীটা একেবারেই পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।
স্যার ধন্যবাদ স্যার আপনাকে। আপনি খুব স্যার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে দিয়েছেন স্যার।
জি, ধন্যবাদ আপনাদের।
স্যার, আবার আপনার সাথে দেখা হবে স্যার। আজকের মতো স্যার এখানেই বিদায় নিচ্ছি।
জি, ভালো থাকবেন।
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।